হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো চলো এখন আমি রান্নাঘরে যাব কাজ করতে। আর তার আগে আমি একটু গরম জলটা বসিয়ে দিই, কেননা এইদিকে রোদ পড়ছে, তো ওই জন্য গরম জলটা বসিয়ে দিই। আমি গরম জলটা হবে এসে স্নান করে নেব। হুম তো চলো রান্নাঘরে একটু কাজ করে আসি। ইয়ে তরকারি ফুলকপি মটরশুঁটি এগুলো দিয়ে একটা তরকারি করব, সবজি করব, একটু ধনে পাতা দিয়ে। আর এই যে টমেটোটাও কাটা আছে, কেটে নিয়েছি সব কিছু দিয়ে। আর এদিকে রুটি বানাবো সকালে, আমি এখনো টিফিন খাইনি, রুটি বানাবো। রুটি বানিয়ে রেখে স্নান করতে যাব, স্নান করে পুজো দিয়ে এসে টিফিন খাবো। তো আমি তরকারিটা বসিয়ে দিই ততক্ষণে। উফ, আর আমার এই চোখটা না সমানে কেঁপে যাচ্ছে, সমানে। সেদিনকে এত চোখটা কাঁপছিল। তারপরে আমার কালকে খবর পেলাম আমার পিসেমশাই, আমি রবিবার দিন পিসেমশাইকে দেখতে গেছিলাম, তো কালকে শুনলাম যে আমার পিসেমশাই মানে মারা গেছে, কলকাতাতেই থাকে। তো ওটা একটা খবর, জানি না সবাই বিশ্বাস করে না, কিন্তু আমি আবার এগুলোতে খুবই বিশ্বাস করি। আবার চোখটা এত কাঁপছে, আমি বুঝতে পারছি না কেন এত চোখটা কাঁপছে, খুবই চোখটা কাঁপছে। আর জানো তো কবে থেকে পাঁচ ফোড়ন তৈরি করব, পাঁচ ফোড়ন তৈরি করব, আমার সে পাঁচ ফোড়ন আর তৈরিই হচ্ছে না। এত আলসি না, আলসি ঠিক না, মানে সময় পাচ্ছি না। তো আমি এখন পাঁচ ফোড়নটা তৈরি করি, ঠিক আছে। এই যে আমি নিয়ে নিলাম জিরে, হুম এখানে নিয়ে নিলাম জিরে, আর নিয়ে নেব মেথি। আমি যা যা দিয়ে পাঁচফোড়ন তৈরি করি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে মেথি, এটা হলো দু রকম, ঠিক আছে, মেথি। আর এদিকে দেব রাঁধুনি, এদিকে দিলাম রাঁধুনি, ঠিক আছে। তাহলে তিনটে হলো, আর দুটো, আর দুটো, একটা দেব মৌরি, যে মৌরি দিচ্ছি, হলো চারটে। জিরে, আর দেবো কালো জিরে, কিন্তু কালো জিরেটা কি আদৌ আছে না শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এইভাবেই পাঁচফোড়নটা তৈরি করি, আমি ঘরেই তৈরি করি পাঁচফোড়নটা। হুম আজকে জানো তো রোদ ওঠেনি, ভাবলাম একটু ছাদে যাব, তোমার অরলের ডালগুলো আছে ওইগুলো দেবো, কিন্তু রোদ ওঠেনি, কি করে হবে আর। যাই হোক, আমি ভিডিওটা বেশি বড় করব না, ঠিক আছে। এখানে আমি ছোট করে করব, তারপরে আমি স্নান করে পুজো দিয়ে এসে তারপরে আবার তোমার সাথে তোমাদের সাথে আসবো। তো আমি কড়াইতে দিয়ে দিলাম ইয়ে শুকনো লঙ্কা, আর এদিকে দিলাম পাঁচ, একটু পাঁচফোড়ন দিচ্ছি, পাঁচফোড়নটা আমি একটা কৌটোর মধ্যে রেখে দেবো, এখন আপাতত থাক এখানে, কিছুর মধ্যে ভরে রেখে দিতে হবে পাঁচফোড়নটা। তারপরে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো এই যে সব কিছু সবজি, মটরশুঁটি, ফুলকপি আর আলু, পেঁয়াজ সব কিছু দিয়ে দিলাম। এগুলো ভালো করে কষে নিই, কষার পরে দেবো টমেটো, তারপরে দেবো ধনে পাতা, তারপরে মেখেছি রেখে দেবো ফ্রিজে। এর মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিই। তাহলে আমি যে রান্নাগুলো করি তোমাদের সাথে দেখাতে পারলে ভালো হতো, কিন্তু কী করবো দেখাতে পারি না। রুটি বেলে রুটিটা করি। তো চলো টাটা, আমি আবার পরে আসবো। এ দেখো আমার তরকারিটা এরকম করে দেখাচ্ছি, আর তো কোনো উপায় নেই। এইখানটায় গ্যাসটা কমিয়ে বা সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। টমেটোটা আরেকটু পরে দেবো, আরেকটু তরকারিটা ভাজা ভাজা হোক, তারপরে তো দেবো। এদিকে আমি তাওয়াটা বসিয়ে দিলাম, এখানে রুটিটা ভাজবো আর ওদিকে ওইটা হবে। তো আমি আবার স্নান করব, গরম জল বসানো হয়ে গেছে, স্নান করব, পুজো দেব, তারপরে তোমাদের সামনে আসছি। রান্না করতে আসবো যখন তখন, ঠিক আছে? হ্যাঁ রুটি করছি, রুটি আর তরকারি করে গরম জল বসিয়েছি। তো এই যে রুটি করছি, আমার একটা ফোন এসেছিল সেটাই কথা বলছি। আর তরকারিটা অসাধারণ হয়েছে খেতে, অসম দারুণ হয়েছে তরকারিটা খেতে। রুটিটা করে গরম জল তো বসানো হয়ে গেছে, আমি স্নান করব, করে পুজো দেবো। তো আমার পুজো হয়ে স্নান হয়ে গেল, পুজো হয়ে গেল। হ্যাঁ তো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই, নাহলে অন্ধকার তো, সেই জন্য। এ দেখো পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে। আর দেখো তুলসী পাতা, আমি আসলে আমাবস্যা আজকে আমি জানতাম না, কালকে নাকি লেগেছে সন্ধ্যেবেলায় আমাবস্যা, আমি জানতাম না। তো আমি তুলসী পাতাগুলো আজকে তুলে নিয়েছি। তো মাকে ফোন করলাম, মা বললো আজকে আমাবস্যা, তো আমি তুলসী পাতা তুলে নিয়েছি যেহেতু, তো কিন্তু কি করা যাবে, এই তুলসী পাতা পুজোতে দেওয়া যাবে না, তাই জন্য আমি তুলসী পাতাগুলো ফেলে দেবো, রেখে দিয়েছি, না খেয়ে নেবো, পুজোতে দেওয়া যায় না। আমাবস্যার মধ্যে তুলসী পাতা তুললে সেই তুলসী পাতা পুজোয় দেওয়া যায় না, সেজন্য ফেলে দেবো। এখন চলো রান্নাঘরে।
তো এখন আমি কি করব বলো তো, আমি এই যে রুটি তরকারিটা খাবো, কিন্তু তার আগে তোমার আমি বাঁধাকপিটা বসিয়ে দিই। ছেলে আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নেবে। আর এই বাঁধাকপিটা হয়ে গেলে আমার হয়ে যায় সব রান্না। তার জন্য আমি আগে বাঁধাকপিটা বসিয়ে দিই, তারপরে বাকি কাজ করব। আর এদিকে জিরে আদা বাটা আনবো, সেটা ভুলে গেছি। তো একটু বড়ি আছে, বড়ি দিয়েই বাঁধাকপিটা করবো আজকে, আদা জিরে বাটা দিয়ে। আমি যদিও বাঁধাকপি নিরামিষ করি, আমার নিরামিষটাই বেশি ভালো লাগে, তো আমি বাঁধাকপিটা নিরামিষই করব। হুম, লঙ্কাগুলো সব শুকিয়ে গেছে, ফ্রিজে যেহেতু রাখা হয়নি শুকিয়ে গেছে। আর এই যে মটরশুঁটি সব কিছু দিয়ে একবারে বসিয়ে দেবো বাঁধাকপিটা। এই যে কেটে রাখা আছে সব, সব কেটে রাখা, সব কম মানে সব কিছুই করা আছে। এখন শুধু জাস্ট বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে আমি খেতে যাব। রুটি আর ওই তরকারিটা একটু গরম করছি, তো রুটি আর তরকারি খেয়ে নেব। তো আমি এই রান্না করি, বাঁধাকপি রান্না করি আর খাই, সব কিছু করি। আর আমি ভিডিওটা আর বড় করছি না, তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। তো চলো সবাইকে টাটা, বাই বাই। আগে বড়িগুলো ভেজে নিই, হুম ভেজে নিয়ে তুলে রেখে তারপরে বাঁধাকপিটা বসাবো। দেখো এটাতে ছিল হলো কি বলে জল, আর আমি তো তা খেয়াল করিনি। ঠিক আছে কোনো। আর আমি দেখো বড় বড় কানের করে নিয়েছি, একটু ভালো লাগলো। ওইদিকে গরম হয়ে গেছে, তো একটু ভালো লাগলো, তাই জন্যে আমি আজকে বড় বড় কানের করেছি। তো আমি টাটা বলে দিয়েছি, আবার তোমাদের সামনে চলে, এখনও ভিডিওটা রাখিনি। আমি একটু পাঁচফোড়ন করে দিলাম আর তেজপাতা দিলাম, আর এই যে লঙ্কা দিয়ে দেবো। এইগুলো হলো আমি বাড়ি থেকে লঙ্কাগুলো এনেছিলাম, এই লঙ্কা আজকে না, অনেক দিনকার লঙ্কা। হুম, আর আমি গ্যাসটা কমিয়ে দিই, আর আদা জিরেটা আনিনি জানো তো, তো আদা জিরেটা নিয়ে আসি, এর মধ্যে দিতে হবে তো আদা জিরে। তো কোথায় যে কি রাখবো আমি আর বুঝে পাচ্ছি না। মটরশুঁটিগুলো দিয়ে দিই আর ঢাকা দিয়ে দিই, না হলে তো মটরশুঁটিগুলো অনেক ফটফট করে ফুটবে। আর এই যে এর মধ্যে আমার রুটি রুটি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে, তো এইগুলো দিয়ে আমি এখন খাবো। আর তো এর মধ্যে আমি বাঁধাকপিটা দিয়ে দিই, দিয়ে এবার আমি নুন হলুদ দিয়ে একবারে ঢাকা দিয়ে বসিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। এরকম করে আমার শাশুড়িকে দেখতাম করতে, শাশুড়ি একবারে ওই মশলা ফসলা কষতো না, সব একবারে এরকম করে দিয়ে বসিয়ে দিত। তারপরে আস্তে আস্তে বাঁধাকপিটা যখন ভাজা হয়ে যেত তখন ওইগুলো মশলাগুলো ভাজা হয়ে যেত। তো আমি সেটাই করছি যে আলাদা করে মশলা কষে সেরকম করলাম না, এরকম করে একবারে বসিয়ে দিলাম, হয়ে যাবে গরমে গরমে। মানে এই বাঁধাকপিটা যখন ভাজা হবে অটোমেটিক এটা ভাজা হয়ে যাবে, বুঝেছো? ঢাকা দিয়ে দিলাম। এবার নিয়ে নেবো আমার খাবার, আমি খেয়ে নিই, বহুত ক্ষুধার্ত আমি, অনেক খিদে পেয়েছে, এই যে খেয়ে নিই। তরকারিটা বেশ ভালো হয়েছে, খেয়ে দেখলাম। হুম, ঝোলটা নিই, আর এটাকে ঢাকা দিতে হবে। এই যে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে আমার রুটি, দুখানা রুটি নিয়ে নিলাম, আর হয়তো দুপুরে খাবো না।